বন্ধুরা, কোনো অ্যাপ ছাড়া আপনার ফোনে পাঁচটি গোপনীয়তা একটিমাত্র সেটিংস ট্রিক্সের সাহায্যে গোপন করে রাখুন। বন্ধুরা, স্মার্টফোন নিয়ে যারা ভয় থাকেন তাদের প্রত্যেকেরই এই ভিডিওটা দেখা দরকার। অসাধারণ একটি ট্রিক্সের সাহায্যে আপনারা সব সমস্যাকে দূর করতে পারবেন। এক নম্বর, আপনার ফোনের খারাপ ও গোপন ব্যক্তিগত যা কিছু আছে কেউ জীবনেও দেখতে পাবে না। দুই নম্বর, আপনার ফোন যে হাতে নেবে ভয় আর হাতই দেবে না। তিন নম্বর, গার্লফ্রেন্ড বা ওয়াইফের সন্দেহ থেকেও বাঁচবেন। চার নম্বর, বাড়ির ছোট্ট বাচ্চারা ভয়ে নিজেরাই ফোনে হাত দিতে চাইবে না। এবং পাঁচ নম্বর হলো, আপনার ফোনে আর কোনো অ্যাপ লক ব্যবহার করতে হবে না। অবাক লাগছে তো? কিন্তু এত কিছুর সমাধান এবং সুযোগ সুবিধা আপনারা কোনো অ্যাপের সাহায্য ছাড়াই শুধুমাত্র setting ট্রিক্সের সাহায্যে আপনারা করতে পারবেন এই কাজটি। তো বন্ধুরা, আপনারা দেখছেন Dream unlimited private limited channel আর আমি সুপর্ণা। তো এই চ্যানেলের নতুন নতুন আপডেট ভিডিওগুলি সবার প্রথমে দেখতে চ্যানেলটিকে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে ঘন্টার মতো বেল আইকনটিকে এনাবেল করুন। আর বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। লাইক করতে আপনাদের একটু সময় লাগে না এবং খরচ হয় না, তো একটা লাইক করে দেবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে আপনাদের বন্ধুদের Facebook, হোয়াটসঅ্যাপ, টুইটারে, এবং শেয়ার এবং কমেন্টস করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো আসুন বন্ধুরা, আমরা শুরু করি। আমরা সেটিংসে যাব। সেটিংসে গিয়ে আমরা আমরা আমাদের সিকিউরিটি অপশানে যাব। তো সিকিউরিটি সিকিউরিটি অপশানে যাব। সিকিউরিটিতে গিয়ে আপনারা এখানে দেখবেন এখানে একটা অপশান রয়েছে আপনাদের screen pinning. তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটাকে অন করে দেবেন। দেখুন, আমি অলরেডি অন করে রেখেছি, তো আমি ব্যাকে যাচ্ছি। এখন ফর এক্সাম্পল আমি যদি হোয়াটসঅ্যাপ ওপেন করি, তো হোয়াটসঅ্যাপ ওপেন করলাম। হোয়াটসঅ্যাপ ওপেন করার পরে ধরুন আপনার বন্ধুরা বা কেউ আপনাকে দেখতে চাইলো যে হোয়াটসঅ্যাপটা দেখি আপনার হোয়াটসঅ্যাপে কী কী আছে বা তোর হোয়াটসঅ্যাপে কী কী আছে। তো আপনি হোয়াটসঅ্যাপটাকে কী করবেন, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে এখানে দেখুন একটা পিন চলে এসেছে। আপনি যদি পিনটাতে ক্লিক করেন তাহলে দেখুন এখানে গট it দেখাচ্ছে। আপনি তার হাতে দেওয়ার আগে জাস্ট এই সেটিংসটা করে নেবেন। তো তারপরে দেখুন তার হাতে আপনি দিয়ে দিলেন, তো হোয়াটসঅ্যাপ এখানে কিন্তু ওপেন হয়ে গেছে। হোয়াটসঅ্যাপে সে কিন্তু সব কিছুই করতে পারবে, কিন্তু সে কিন্তু হোয়াটসঅ্যাপ ছেড়ে কিন্তু বাইরে বেরোতে পারবে না। তো দেখুন এখানে হোয়াটসঅ্যাপ থেকে যদি আমি ব্যাকে আসতে চাই, ব্যাক বাটনে ক্লিক করলাম, গেল না। হোম বাটনে ক্লিক করলাম, গেল না। তো এরকমভাবে আপনি এখান থেকে এটাকে এবারে আপনি কীভাবে অন স্ক্রিন পিনিংটা কীভাবে বন্ধ করবেন, আপনি ব্যাক বাটন আর হোম বাটন একসাথে চেপে ধরবেন, তারপরে দেখবেন যে এখানে পিনিংটা অফ চলে গেছে। তো দেখুন এখানে পিন স্ক্রিন আনপিনড দেখালো। তো এরপর আমরা কি করব, আমরা ব্যাক বাটনে ক্লিক করলে আমরা ব্যাকে চলে আসব। তো বন্ধুরা, এরকমভাবে আপনারা ফেসবুকটাকেও করতে পারেন, আপনারা মেসেঞ্জারটাকেও করতে পারেন, আপনারা ইমোটাকেও করতে পারেন। আপনারা যদি ইমোটাকেও করেন তো এখানে দেখুন ইমোটাকেও আপনারা করতে পারবেন, এইভাবে পিন করতে পারবেন। তো আপনার ইমোতে ইমোতে যদি আপনার কেউ দেখে তো ইমো ছাড়া সে আর অন্য কোথাও বেরোতে পারবে না। তো এইভাবে আপনারা বিভিন্ন অ্যাপ্লিকেশান, যে অ্যাপ্লিকেশানগুলি আপনারা যদি মনে করেন যে আপনারা অন্য কাউকে দেখাবেন না, বা আপনাদের বাড়িতে যদি কোনো ছোটো বাচ্চারা থাকে তারা যদি কিছু দেখতে চায় বা গেম টেম খেলতে চায়, আপনারা জাস্ট সেই পেজটা বের করে আপনারা কিন্তু পিন করে দিতে পারেন, screen pinning করে দিতে পারেন। তাহলে কি হবে, বাচ্চারা তো গেম দেখবে বা কিছু দেখছে ভিডিও, সেখান থেকে বাচ্চারা তো অনেক কিছু ঘাঁটতে চাইবে, তো সেখান থেকে সেই পেজ থেকে তারা বেরোতেই পারবে না। এরকমভাবে আপনার বন্ধুবান্ধব, হ্যাঁ, বা আপনার <clears throat> যে কেউ রিলেটিভ, হ্যাঁ, ফোন হাতে নিলে সে কিন্তু সেই পেজটা থেকে বেরোতেই পারবে না। যদি আপনার কেউ চায় যে আপনার ফোন থেকে কোনো কল করতে, আপনি আপনি কিন্তু কল অপশানটা বের করে আপনি কিন্তু পিন করে দিতে পারেন, তাহলে কি হবে, সে কিন্তু আর বেরোতে পারবে না। তো ভীষণ ভালো একটি ট্রিক্স, আশা করি আপনাদের ভীষণ কাজে লাগবে। কাজে লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলের সাথেই থাকুন। ওকে, বাই বন্ধুরা।